ভোটের মরশুম, সব মরশুমি পাখি চলে এসছে। ওদিক থেকে মোদিজি আসবে, এদিক থেকে দিদিজি যাবে, ফোনে ফোনে তার কথা হয়ে যাবে। আপনার জন্য সব সুরক্ষা থাকলো, আপনি ভালো থাকবেন, আমাকে আমার মতো করতে দিন, আপনি আপনার মতো করুন। হঠাৎ পরিযায়ী শ্রমিকদের জন্য এত কুমিরের কান্না কাঁদছে দিদি, তাতে ভোট ছাড়া কি থাকতে পারে? দিদি যখন কাঁদবে তখন ভোট থাকবে, এটা মাথায় রাখবেন। দিদির কান্না মানে ভোটের বাজনা। আমাদের এখানকার জামবাগানের আলো প্রতিবাদ ভিন রাজ্যে পৌঁছাবে কি? বাংলার মুখ্যমন্ত্রী আপনি কেন উড়িষ্যা গেলেন না? কেউ যেতে মানা করেছে আপনাকে? আপনি কেন মহারাষ্ট্র যাচ্ছেন না? কেউ যেতে মানা করেছে? যদি সেটা হয় সেটা দুর্ভাগ্যের কারণ হবে, কারণ আমরা বাংলায় যারা বসবাস করি তারা এই ধরনের প্রতিহিংসামূলক রাজনীতি কখনো করি না, প্রশ্রয় দিই না। কিন্তু একটা কথা স্পষ্ট যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে বাংলার সরকার বা তৃণমূলের সরকার, তৃণমূলের নেতা মন্ত্রী, তাদের কিন্তু কোনো মাথা ব্যথা করতে দেখা যায়নি। আজকে পরিযায়ী শ্রমিকদের তাদের নিজেদের ফিরিয়ে আনার ব্যবস্থা, তাদেরকে যেভাবে কোথাও কোথাও আটকে রাখা হয়েছে, সেখান থেকে তাদেরকে মুক্তি করানোর ব্যবস্থার জন্য পরিযায়ী শ্রমিকদের ঘরের লোকেরা তারা কোর্টের দ্বারস্থ হয়ে তবেই তাদের জন্য কোনো নিরাপত্তার ব্যবস্থা করছে। অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের জন্য নিরাপত্তা ব্যবস্থা প্রদানের যে দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের ছিল, সেই দায়িত্ব তারা পালন করলো না। তাই সেই পরিবারের লোকেরা তাদের মরার উপরে খাড়ার ঘা, এটা একে তাদের রোজগার বন্ধ, তারপরে আবার কোর্টে গিয়ে তাদের ঘরের লোকদেরকে বার করে আনতে হচ্ছে। সেই কোর্টে যাওয়ার পর যে বিচারক, সেই বিচারকের আদেশে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকাটা কোথায়? আপনি চোর, চোরটা, দুর্নীতিবাজ, তাদেরকে বাঁচানোর জন্য হাইকোর্ট যাচ্ছেন, সুপ্রিম কোর্ট যাচ্ছেন, কিন্তু পশ্চিমবঙ্গের সেই পরিযায়ী শ্রমিক, তাদের উপর যেন কোনো হামলা না হয়, তাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয়, তাদের যেন যে কোনো রাজ্যে ভারতবর্ষের নিরাপদে, নিশ্চিন্তে, নির্বিঘ্নে কাজ করবার অধিকার সুনিশ্চিত করা হয়, তার জন্য রাজ্য সরকারের কোনো ভূমিকা আপনারা দেখেছেন? রাজ্য সরকারের কাছে আমি বলেছিলাম একটা মন্ত্রক করা হোক, এখন না কোভিডের সময় থেকে করা হয়নি। বাড়ির লোকেরা কোর্টে যাচ্ছে, রাজ্য সরকার কিন্তু কোর্টে যায়নি, বা সেখানকার মুখ্যমন্ত্রী বা দেশের সরকারের কাছে কোনো আবেদন, কোনো প্রতিবাদ করেনি। অর্থাৎ এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে ভোটের রুটি শাখা শুরু করে দিয়ে তৃণমূল আগে ভাগে। কর্তব্য পালন করবো না, ভোটের সময় ভোট নিব, এটাই তৃণমূলের লাইন। দেখুন, আইসিডিএস একটা ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষণাবেক্ষণের একটা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের ঘরের ছেলেমেয়েরা, শিশুরা এবং তার পাশাপাশি মায়েরা, তারা প্রশিক্ষিত হয়, তাদেরকে পুষ্টিকর খাবার দেওয়া হয়, তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। ফলে গ্রাম বাংলায় এই আইসিডিএস কেন্দ্রগুলো হচ্ছে আমাদের সমাজ জীবনের একটা বড় বড় প্রতিষ্ঠান। প্রথম কথা, আইসিডিএস যারা কর্মচারী তারা যোগ্যতা অনুযায়ী বেতন পায় না, তবুও তারা সার্ভিস দেয়, সাধারণ মানুষের তাদের সেবা পায়। এবার সেখানে যদি যাতায়াতের জায়গা না থাকে তাহলে তারা সেবা দেবে কি করে? হয়তো সেখানটাই যে ভোটের অঙ্ক, সে ভোটের অঙ্কে তৃণমূল খুশি না, তাই রাস্তা হবে না। এখানে রাস্তা হয় ভোটের অঙ্কে, এখানে একশো দিনের কাজ ভোটের অঙ্কে, এখানে গৃহ নির্মাণ ভোটের অঙ্কে, বাংলায় সব কিছু ভোটের অঙ্কে হয়। আইসিডিএসের ওখানটা রাস্তা হয়নি মানে হচ্ছে এটা ভোটের অঙ্কে সেখানে তৃণমূল খুব সুবিধা করতে পারেনি বলে আমার ধারণা। মুখ্যমন্ত্রীকে যখন আমরা বলি যে ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে আন্দোলন করছি আমরা, তখন বলে এখানে আন্দোলন করে লাভ নাই, দিল্লি চলে যা, ওয়াকফের বিরুদ্ধে কোনো আন্দোলন করা যাবে না পশ্চিমবঙ্গ, দিল্লি যা। তাহলে এখন এই বাইশ লক্ষ শ্রমিক তারা যদি বিপদে পড়ে বাইরে, তো মুখ্যমন্ত্রী বাইরে না গিয়ে এখানকার আমবাগানে জামবাগানে কি আন্দোলন করবো, কার বিরুদ্ধে করবো আমবাগানে জামবাগানে? পশ্চিমবঙ্গে আমবাগানে জামবাগানে এই পাড়া সেই পাড়া এখানে আন্দোলন করে আমরা কি করব? তারা তো ভিন রাজ্যে। আমাদের এখানকার জামবাগানের আলো প্রতিবাদ ভিন রাজ্যে পৌঁছাবে কি? বাংলার মুখ্যমন্ত্রী আপনি কেন উড়িষ্যা গেলেন না? কেউ যেতে মানা করেছে আপনাকে? আপনি কেন মহারাষ্ট্র যাচ্ছেন না? কেউ যেতে মানা করেছে? আপনি কেন দিল্লি যাচ্ছেন না? কেউ যেতে মানা করেছে? আপনি এখন এগুলো নিয়ে বাজার গরম করবেন, কারণ ভোট দরকার। পরিযায়ী শ্রমিককে দেখাবেন যে তোমাদের জন্য আমি লড়ছি, বাড়ির লোককে বলে দাও আমাকে ভোট দিতে, তবে ভোটের পর আমার কিন্তু আর দেখভাল করার দায়িত্ব থাকবে না। আমি এটাই করি, কারণ আমার নাম Mamata Banerjee. ভোটের মরশুম শুরু হয়েছে, বুঝতে পারছেন না আপনারা? এত সহজ সরল কথা বুঝতে পারছেন না? ভোটের মরশুম, সব মরশুমি পাখি চলে এসছে, ওদিক থেকে মোদিজি আসবে, এদিক থেকে দিদিজি যাবে, ফোনে ফোনে তার কথা হয়ে যাবে, আপনার জন্য সব সুরক্ষা থাকলো, আপনি ভালো থাকবেন, আমাকে আমার মতো করতে দিন, আপনি আপনার মতো করুন। আমি Congress সঙ্গে শুইয়ে দিয়েছি, কোনো চিন্তা নেই আপনার। মোদিজি আপনার মূল শত্রু Congress, Congress কে আমি শুইয়ে দিয়েছি, এবার আমি আপনি ভাগ বাট্টা করে নেব। বাংলায় আপনি কিছু নিন, আমাকে কিছু দিন, আমি আপনার দালালি করতে থাকবো, কোনো অসুবিধা নেই। এ বাংলায় আমি আপনাকে জায়গা দিয়েছি, বড় করেছি, খেতে দিয়েছি, পড়তে দিয়েছি, শুতে দিয়েছি, অতএব আমাকে নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা নাই। আপনি দুর্গাপুরে আসুন, আমি বহরমপুর, আমি হবিবপুর, আমি ওই কলকাতা যাব, আমি কলকাতা থেকে আপনার বিরুদ্ধে বলবো, আপনি দুর্গাপুর থেকে আমার বিরুদ্ধে বলবেন, হয়ে গেল। এই মিচ্ছাল গেম, মিচ্ছাল গেম করার মরশুম শুরু হয়ে গেছে। বর্ষা চলে এসছে, মানে ভোট চলে এসছে। দিদি এক বছর আগে থেকে নেমে পড়েছে ময়দানে, মোদি বা কেন বসতে হয়, মোদিও নেমে পড়েছে ময়দানে। এই তো চলছে। এবার এ কত কি হবে এখন, দিদি ওদিক যাবে তো মোদি এদিকে আসবে, মাঝে মাঝে চোখাচোখি হবে, মাঝে মাঝে দূরত্ব তৈরি হবে, মাঝে মাঝে এ তাকে দোষারোপ করবে, চলবে। আবার ভোটের পর সব ঠিক হয়ে যাবে। যেমন করে এতদিন ধরে মোদির সঙ্গে দিদি সব কিছু ঠিকঠাক চলছে।
পুলিশ আর কি করবে? তৃণমূলের তৃণমূলের মধ্যে রক্তারক্তি শুরু হয়েছে, দেখতেই তো পাচ্ছেন। তৃণমূল একদম পুরো টাকা, মস্তান, পুলিশ, এই তিনটে তাদের নির্বাচনে জয়ের ত্রিশূল। আপনারা অবাক হয়ে যাবেন, সেলফ হেল্প গ্রুপের ভোটে, যেখানে গ্রামের মহিলারা ভোটে অংশগ্রহণ করে, সেই সেলফ হেল্প গ্রুপের ভোটে যাতে বিরোধীর পক্ষের কেউ ক্যান্ডিডেট না হয়, সেই ক্যান্ডিডেটদের বাড়িতে পঞ্চাশ হাজার লাখ টাকা করে ঘুষ দিতে চলে যাচ্ছে। বলুন, একটা সেলফ হেল্প গ্রুপের ভোটে এত টাকা তৃণমূলের হাতে, আর তার সঙ্গে পুলিশ, তার সঙ্গে মস্তানি, বোম, পিস্তল, এটাই দিদির ক্ষমতায় টিকে থাকার সব থেকে বড় রসদ। তো BJP সরকারকে জিজ্ঞেস করতে হবে, সিঁদুর হলো, অপারেশন সিঁদুর হলো, অনেক বড় বড় ভাষণ হলো, কিন্তু আসল অপরাধী যারা তারা পাকিস্তানে গিয়ে এখন বিরিয়ানি খাচ্ছে। কি করা যাবে? আমাদের গোয়েন্দা দপ্তরের ব্যর্থতা, কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। গোটা জম্মু কাশ্মীর কেন্দ্রীয় সরকারের অধীন, অথচ এই কেন্দ্রীয় সরকার এই জম্মু কাশ্মীরে তেরোই জুলাই সেখানকার মানুষ শহীদ দিবস পালন করে, সেই তেরোই জুলাই শহীদ দিবসের দিনে সেখানকার মুখ্যমন্ত্রীকে আপনারা ঘরবন্দি করে রাখলেন, বেরোতে দিলেন না। গোটা ক্যাবিনেটকে আপনারা ঘরবন্দি করে রাখলেন। বড় অদ্ভুত ব্যাপার, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সে গৃহবন্দী হয়ে থাকছে। এটা হচ্ছে জম্মু কাশ্মীর, এটা হচ্ছে BJP র বর্ণিত জম্মু কাশ্মীরের শান্তি এবং নিরাপত্তা, যেখানে বছরের পর বছর শহীদ দিবস পালন করা হলো, এবার সেখানে শহীদ দিবস পালন করতে দেওয়া হলো না। যে আপনারা ভাঙন ঠেকান, রাজ্য বলে কেন্দ্র টাকা দিচ্ছে না। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লালবাগ লালগোলাতে ধুলিয়ানে স্পটে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভারতবর্ষের কেন্দ্রের মন্ত্রীর সাথে কথা বলিয়েছিলাম। তারা বলছে আমাদের প্রকল্প দেয় না। আমি শুনেছি লোককে, মন্ত্রী বলছে যে আমাদের প্রকল্প দিচ্ছে না রাজ্য সরকার, আমরা কি করব? তারা বলছে রাজ্য সরকারকে বলুন প্রকল্প দিতে, আমরা যতটা পারি টাকা দেব। রাজ্য সরকার তাই জিজ্ঞেস করছি, আপনারা কি প্রকল্প দিচ্ছেন? প্রকল্প দিলে একটা করে কপি দিন না, আমরা তো বলতে পারি। মানুষগুলোকে ভোগের খাতায় রেখে দিয়েছেন কেন? একটা জিনিস মনে রাখবেন, ভাঙনে মানুষ কি হচ্ছে, গৃহ হারাচ্ছে, জমি হারাচ্ছে, আশ্রয় হারাচ্ছে। বন্যায় সাময়িকভাবে মানুষ হয়তো আশ্রয় হারায়, আশ্রয় ফিরে পায়। ভাঙনে আশ্রয় হারানোর পর আশ্রয় ফিরে পাওয়া যায় না, জমি হারানোর পর জমি আর ফিরে পাওয়া যায় না। আর বাংলার সরকার, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এই ভাঙন নিয়ে নিশ্চুপ। মালদা মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রীর তাতে কোনো পরোয়া নাই। ভোট আসবে, মুসলমান তুমি আমার ভাই, মোদি আসবে তোমাদেরকে মেরে দিবে, আমি তোমাদের ঠেকাবো, আমি ফুপু চলে এসেছি, আমি ফুপু এসে তোমাদেরকে সব রক্ষা করব, অতএব তোমরা সব আমাকে ভোট দাও। ব্যাস, বছর যাবে, ভাঙন চলবে, মৃত্যু চলবে, বোমাবাজি চলবে, লুট চলবে, এইভাবেই চলবে। হঠাৎ পরিযায়ী শ্রমিকদের জন্য এত কুমিরের কান্না কাঁদছে দিদি, তাতে ভোট ছাড়া কি থাকতে পারে? দিদি যখন কাঁদবে তখন ভোট থাকবে, এটা মাথায় রাখবেন। দিদির কান্না মানে ভোটের বাজনা, এটা মাথায় রাখবেন। দিদি যখন মুসলমানদের জন্য কাঁদবে জানবেন সেখানে ভোট আছে। দিদি যখন পরিযায়ীদের জন্য কাঁদবে জানবেন ভোট আছে। দিদি ভোট ছাড়া কান্নাকাটি করেন না। কখনো পা ভাঙার নাটক করেন, কখনো হুইল চেয়ারে বসার নাটক করেন। ভোট আসলে দিদি নানা রকমের নাটক শুরু হয়ে যাবে। দিল্লির একটা দুটো বাঙালি নয়, লক্ষ লক্ষ বাঙালি বস্তিতে থাকে। তাদের সঙ্গে কখনো বাংলার মুখ্যমন্ত্রী দেখা করেছেন বলুন? তাদের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী কখনো দিল্লিতে গিয়ে একবার আলোচনা করেছেন যে আপনারা কেমন আছেন? করেছেন না। সেই জয়হিন্দ কলোনিটা কারা করেছিল? Forward block. তখন গৃহমন্ত্রী কে ছিল? এল কে আডবাণী। দরবার করেছিল ফরওয়ার্ড ব্লক। আপনি বাংলার মুখ্যমন্ত্রী, কেন্দ্রে আপনি যান না তা তো নয়, দিল্লিতে আপনি যাচ্ছেন না তা তো নয়, Amit Shah এর সঙ্গে মিটিং তো করছে আপনার লোকেরা, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে অসুবিধা হচ্ছে না আপনার? তো কেন একবারও তাদেরকে বলছেন না যে দিল্লির বাঙালিদের যেন কোনো রকম অন্যায় করা না হয়, দিল্লির বাঙালিদের যেন হ্যারাসমেন্ট করা না হয়, তাদের যেন উপর যেন নির্যাতন না হয়? বাংলার মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে সরকারিভাবে কোনো প্রতিবাদ হয়েছে? সরকারিভাবে কোনো দাবি করা হয়েছে? না। ওখানকার চারটে রাজ্যসভার এমপিকে পাঠিয়ে চব্বিশ ঘন্টা ধর্না কেন? চব্বিশ দিন ধর্না করুন না বস্তিতে বসে, ওখানকার বসিয়ে থাকুন, ওখানকার বস্তির মানুষের থাকুন আপনারা। চব্বিশ ঘন্টা নৌটঙ্কি করে কী লাভ আছে? একবার গেলেন, দেখা করলেন, চলে এলেন। ফাইভ স্টার হোটেল থেকে খাবার গেল, ফাইভ স্টারের খাবার খেলেন বস্তিতে বসে, তো পিকনিক। ওদিকে পিকনিক হবে, এদিকে একুশে জুলাই পিকনিক হবে। আর মানুষের জন্য বিচারের জন্য সেই মানুষকে কোর্টে গিয়ে তাদের ব্যবস্থা করতে হবে। আর আপনি চোরদের জন্য কোর্টে যাবেন, কিন্তু শ্রমিকদের জন্য যাবেন না, পরিযায়ীদের জন্য যাবেন না। এই পরিযায়ীদের যখন করোনার সময় বাইরে থেকে আনার জন্য ট্রেনের ব্যবস্থা করা হয়েছিল, আপনি তখন বলেছিলেন পরিযায়ী ঢুকবে না, কারণ তারা করোনা এক্সপ্রেসে ঢুকাবে, তারা সবাই করোনায় আক্রান্ত, তাই পরিযায়ী শ্রমিকদের ঢোকানো হবে না। আপনি পরিযায়ী শ্রমিকদের এ বাংলায় ঢুকতে দেননি করোনার সময়, বলেছিলেন করোনা এক্সপ্রেস বাংলায় আসবে না। আজ নাটক করছেন। বাংলায় এত বড় বড় বিষয় আছে, সেখানে আপনার মাথা ব্যথা নাই, আরজিকর নিয়ে মাথা ব্যথা নাই, কসবা নিয়ে মাথা ব্যথা নাই, এত হাজার হাজার শিক্ষক শিক্ষক আন্দোলন নিয়ে মাথা ব্যথা নাই। কারণ এদের ব্যাপারে যে আলোচনা চলছে সেখান থেকে আলোচনাকে ঘুরিয়ে দিতে হবে, ঘুরিয়ে দিয়ে অন্য লাইনে নিয়ে যেতে হবে, যেখানে ভোটের লাভ হয়, যেখানে ভোট নিয়ে নতুন কারবার করা যায়।
আপনি নিজে মুখ্যমন্ত্রী যান দিল্লিতে, বাঙালিদেরকে নিয়ে আসুন, বলুন আমি বাংলায় কাজ দেবো, চিন্তার কিছু নাই, আমি বাংলায় কারখানা করছি, তোমরা এসো, চিন্তার কিছু নাই, করুন। আরে বিধানচন্দ্র রায় বাঙালিদের নিয়ে গেছিল ছত্তিশগড়ে, আন্দামানে ব্যবস্থা করেছিল তাদের, দিল্লিতে এই বিধানচন্দ্র রায় ব্যবস্থা করেছিল, তিনিও মুখ্যমন্ত্রী ছিলেন। দুর্ভাগ্য আমাদের, সেই মুখ্যমন্ত্রী দেখা যায় না বাংলায়।